আল্লাহ স্পষ্ট বলছে, তোমাদের হাত দ্বারা আমি তাদেরকে শায়েস্তা করব। আর তুমি কও না, আমার মতো এত বড় হুজুর কেমনে হাত ব্যবহার করে, হাত নিচে থাক। তো আল্লাহ কয়, হাত নিচে থাকলে মাথাও নিচে থাকবো, সারা জিন্দেগি গোলাম বনে থাক, গোলামি করো সারা জিন্দেগি, বাদশাহী করার সুযোগ নেই, রাজত্ব করতে পারবা না, মাথা উঁচু করে দাঁড়াইতে পারবা না, কখনো দিল্লির আসলের নিচে, কখনো ওয়াশিংটনের আসলের নিচে। এই অবস্থায় মরলে তো ইমানও নেই। ওই মুসলমান, আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা আল্লাহ তাদেরকে শাস্তি দিবে। তারা যত বড় ক্ষমতাধর হোক, চাই সেটা বাশার আল আসাদ হোক। দেখো না, সিরিয়ার মুসলমানেরা, সুন্নি মুসলমানেরা শামের ইজ্জত রক্ষার্থে, শামবাসীর ইজ্জত রক্ষার্থে এগিয়ে এসেছে। ভোটাভুটির জিহাদ নয়, সশস্ত্র জিহাদ নিয়ে।